তালায় একের পর এক বাড়ি, হাতুড়ি দিয়ে তৃণমূলের অঞ্চল কার্যালয়ের তালা ভেঙে প্রবেশ করলেন অঞ্চল তৃণমূলের কনভেনার অচিন্ত সিং সহ তৃণমূলের কর্মী সমর্থকরা। এ ছবি পশ্চিম মেদিনীপুরের বান্দিপুর এক নম্বর অঞ্চল তৃণমূল কার্যালয়। কিন্তু তৃণমূল কার্যালয়ে ঢুকতে তালা ভাঙতে হবে কেন? এই প্রশ্নেই ফের একবার প্রকাশ্যে তৃণমূলের অন্দরের কোন্দল। জানা গেছে, আগে ব্লক সভাপতি ছিলেন প্রসূন ঘোষ, দিন দুয়েক আগে ব্লক সভাপতি করা হয়েছে হীরালাল ঘোষকে। তারপর থেকে কার্যালয়ে তালা পড়েছে। কে বা কারা তালা দিল তা নিয়ে দ্বন্দ্ব আছে।
বেশ কিছুদিন ধরেই প্রসূন ঘোষই সভাপতি ছিলেন, কিন্তু হঠাৎ এই দিন কতক আগে আমাদের নতুন সভাপতি হয়েছেন হীরালাল ঘোষ মহাশয়। কিন্তু তারপর হঠাৎ আমরা দেখলাম যে এই দিন কতকে মানে কাল কিংবা পরশু আমাদের পার্টি অফিসে হঠাৎ চাবি দেওয়া আছে, কিন্তু আমরা কে বা কারা করেছে সেটা আমরা সঠিকভাবে তো দেখিনি বা সেইভাবে আমরা বলতেও পারবো না।
শুক্রবার দুপুরে বান্দিপুর এক নম্বর অঞ্চল তৃণমূল কনভেনার অচিন্ত সিং অঞ্চল তৃণমূল কার্যালয়ে উপস্থিত হন কর্মী সমর্থকদের নিয়ে। কার্যালয়ের তালা ভেঙে দলীয় কার্যালয়ে প্রবেশ করেন। তবে অচিন্ত সিং যে কনভেনার তা মানতেই রাজি নন নতুন ব্লক সভাপতি হীরালাল ঘোষ।
অচিন্ত সিং উনি কি অঞ্চল কোনো দায়িত্বে আছে অঞ্চলে?
না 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 না, উনি দলের কোনো দায়িত্বে নেই। ওখানে তাপস খামরুই অঞ্চল সভাপতি, আর আমি ওই পার্টি অফিসটা আমি তৈরি করেছি, লোকের কাছে ভিক্ষা টিক্ষা করে পার্টি অফিসটা আমি করেছিলাম। কাজে এমন নয় যে, আর পার্টি অফিস যদি কেউ বসতে চায় তালা ভাঙতে হবে, কারণ তালাটা তো সামনে একটা দোকানে থাকে, আর তালা ভাঙার বাসর তালাটা ভাঙতে হবে। এমন নিজেরাই তালাটা লাগিয়ে আবার তালাটা ভাঙছে কিনা আমি তাও জানি না। আমার মনে হয় এটা বিরোধীদের মদত আছে, মানে বিরোধী কোনো রাজনৈতিক শক্তি থেকে মদত নিয়ে একটা খবর তৈরি করা, যেহেতু আমি সদ্য দায়িত্ব পেয়েছি।
লোকসভা ভোটের আবহ যখন বঙ্গের আনাচে কানাচে, তখন বিরোধী শিবির শাসক শিবিরকে কটাক্ষ করবে না তা কি হয়?
এসব বিরোধীদের ইন্ধন টিন্ধন কিছু নয়, ওসব আমাদের এই নিয়ে কোনো গুরুত্বও নেই। ওনারা চুরির জন্য লড়াই করছেন, করুন, এতে আমাদের কিছু যাবেও না আসবেও না। সাধারণ মানুষ ঠিক এর প্রত্যুত্তর দেবে।
তবে এটা তো ঠিকই যে মানুষ সব দেখছে, শেষ কথা মানুষই বলবে। অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.